উল্লুক? হ্যাঁ, একটি কেন, দুটি আছে। আমার ছেলে দুটোর কথা বলছেন তো?
আরে রাম ক, উল্লুক নয়, উল্লু যাকে বলে পেঁচো।
স্ক্রু? তা সে তো হার্ডওয়্যারের দোকানে দেদার পাবেন, ও আর এমন কি কথা।
আহা, সে পেঁচো নয়, চিড়িয়া পেঁচো।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর সেই বহুদূরের গন্তব্য যে কোথায় শেষ তা কেউ জানে না। আসলে সাহিত্যের যাত্রাও সেই অজানার দিকে। আর এই অজানা অ্যাডভেঞ্চারকেই উপজীব্য করে GalBhoraGolpo পরিবার আরও বড় হয়ে উঠেছে। বিশ্বাসে বিশ্বাস থাকা আবশ্যক, কিন্তু অতিবিশ্বাস মানসিক ব্যাধি। তামাক বা নেশার জিনিস সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। কোনো বন্যপ্রাণীকে খাঁচায় বন্দি করে বাড়িতে রাখা আইনত দণ্ডনীয় অপরাধ। GalBhoraGolpo এসব কখনোই সমর্থন করে না।
চলো চলো করি।
7 বৎসর পরে মুচুকুন্দ রায় আলিপুর জেল থেকে খালাস পেলেন। তাকে নিতে এলেন শুধু তাঁর শালা তারাপদবাবু। দুই ছেলের কেউ আসেনি। মুচুকুন্দ যদি বিপ্লবী বা কংগ্রেসে আসামি হতেন, তবে ফটকের সামনে আজ অভিনন্দনকারীর ভিড় লেগে যেত। ফুলের মালা, চন্দনের ফোঁটা, জয়ধ্বনি কিছুরই অভাব হতো না। যদি তিনি জেলে যাবার আগে প্রচুর টাকা সরিয়ে রাখতে পারতেন, উকিল ব্যারিস্টার যদি তাকে চুষে না ফেলত, তাহলে অন্তত আত্মীয় বন্ধুরা অনেকে আসতেন। কিন্তু নিঃস্ব অরাজনীতিক জেল ফেরত লোককে কেউ দেখতে চায় না। ভালোই হল, মুচুকুন্দবাবু মুখ দেখাবার লজ্জা থেকে বেঁচে গেলেন। জেল থেকে বেরিয়ে তিনি বাড়ি গেলেন না, কারণ বাড়িই নেই, বিক্রি হয়ে গেছে। তিনি তার শালার সঙ্গে একটা ভাড়াটে গাড়িতে চড়ে সোজা হাওড়া স্টেশনে এলেন। সেখানে তাঁর স্ত্রী মাতঙ্গী দেবী অপেক্ষা করছিলেন। অতঃপর স্বামী স্ত্রী সেখানেই বাস করবেন। মাতঙ্গী দেবীর হাতে যে কটা টাকা আছে তাতেই কোনো রকমে চলে যাবে। মুচুকুন্দবাবুর এই পরিণাম কেন হল? এদেশের অসংখ্য কৃতকর্মা চতুর লোকের যে নীতি, মুচুকুন্দরও তাই ছিল। যুধিষ্ঠির বোধহয় একেই মহাজনের পন্থা বলেছেন। এদের একটি অলিখিত ধর্মশাস্ত্র আছে, তাতে বলে বৃহৎ কাষ্ঠে যেমন সংসর্গদোষ হয় না, তেমনি বৃহৎ বা বহুজনের ব্যাপারে অনাচার করলে অধর্ম হয় না।
রামশ্যাম যদুকে ঠকানো অন্যায় হতে পারে, কিন্তু গভর্নমেন্ট, মিউনিসিপ্যালিটি, রেলওয়ে বা জনসাধারণকে ঠকালে সাধুতার হানি হয় না। যদিই বা কিঞ্চিত অপরাধ হয়, তবে ধর্মকর্ম আর লোকহিতার্থে কিছু দান করলে সহজেই তা খণ্ডন করা যেতে পারে। বণিকের একটি নাম সাধু, পাকা ব্যবসাদার মাত্রেই পাকা সাধু। মুচকুন্দর দুর্ভাগ্য এই যে তিনি শেষ রক্ষা করতে পারেননি। দৈব তাঁর পেছনে লেগেছিল। দুর্দশাগ্রস্ত মুচকুন্দবাবু আজকাল কি করছেন তা জানবার আগ্রহ কারো থাকতে পারে না, কিন্তু এককালে তার খুঁটিনাটি সমস্ত খবরের জন্য লোকে উৎসুক হয়ে থাকত। তার নাম ডাকের সীমা ছিল না। প্রাতঃস্মরণীয় রাজর্ষি মুচুকুন্দ, ভারতজ্যোতি বঙ্গচন্দ্র কলিকাতা ভূষণ মুচুকুন্দ, এইসব কথা ভক্তদের মুখে শোনা যেত। শাস্ত্রজ্ঞ পণ্ডিতরা বলতেন, ধন্য শ্রী মুচুকুন্দ, যার কীর্তিতে কুল পবিত্র হয়েছে, জননী কৃতার্থা হয়েছেন, বসুন্ধরা পুণ্যবতী হয়েছেন। বিজ্ঞ লোকেরা বলতেন, বাহাদুর বটে মুচুকুন্দ। মুসলিম লীগ আর গভর্নমেন্ট সর্বত্র ওঁর খাতির। ভদ্রলোক বাঙালির মুখ উজ্জ্বল করেছেন। উনি একাই সমস্ত মারোয়ারি, গুজরাটি, পার্সি আর পাঞ্জাবির কান কাটতে পারেন। লাট, মন্ত্রী, পুলিশ সবই ওর মুঠোর মধ্যে। বকার ছেলেরা বলতো, মুচুর মতন মানুষ হয় না মাইরি, চাইবা মাত্র আমাদের সর্বজনীনের জন্যে 500 টাকা ঝড়াকসে ঝেড়ে দিলে। সেই 8-10 বৎসর আগেকার প্রখ্যাতনামা উদ্যোগী পুরুষ সিংহের কথা এখন বলছি। মুচুকুন্দ রায়ের প্রকাণ্ড বাড়ি, প্রকাণ্ড মোটর, প্রকাণ্ড পত্নী। তিনি নিজে একট, বেঁটে আর পেট মোটা, কিন্তু তার জন্য তার আত্মসম্মানের হানি হয়নি। বন্ধুরা বলতেন, তার চেহারার সঙ্গে নেপোলিয়নের খুব মিল আছে। ইংরেজ, জার্মান, মার্কিন প্রভৃতির কিন্তু খ্যাতি শোনা যায় যে তারা সব কাজ নিয়ম অনুসারে করে। মুচুকুন্দ তাদের হারিয়ে দিয়েছেন। সদ্য অয়েল করা দামি ঘড়ির মতন সুনিয়ন্ত্রিত মসৃণ গতিতে তার জীবনযাত্রা নির্বাহ হয়। অন্তরঙ্গ বন্ধুরা পরিহাস করে বলেন, তার কাছে দাঁড়ালে চিকচিক শব্দ শোনা যায়। আরও আশ্চর্য এই যে ইহকাল আর পরকাল দুদিকেই তাঁর সমান নজর আছে। তবে ধর্মকর্ম সম্বন্ধে তিনি নিজে মাথা ঘামান না, তাঁর পত্নীর আজ্ঞাই পালন করেন। প্রত্যহ ভোর 5টার সময় মুচুকুন্দর ঘুম ভাঙে। সেই সময় একজন মাইনে করা বৈরাগী রাস্তায় দাঁড়িয়ে তাকে 5 মিনিট হরিনাম শোনায়।
তারপর প্রাতঃকৃত্য সারা হলে একজন ডাক্তার তার নাড়ির গতি আর ব্লাড প্রেশার দেখে বলে দেন আজ সমস্ত দিনে তিনি কতখানি ক্যালোরি, প্রোটিন, ভাইটামিন প্রভৃতি উদরস্থ করবেন এবং কতটা পরিশ্রম করবেন। 7টা থেকে 7:30 পর্যন্ত পুরুত ঠাকুর চণ্ডীপাঠ করেন। মুচকুন্দ কাগজ পড়তে পড়তে চা খেতে খেতে তা শোনেন। তারপর নানা লোক এসে তার নানা রকম ছোটখাটো বেনামি কারবারের রিপোর্ট দেয়, যেমন রিক্সো, ট্যাক্সি, লরি, হোটেল, দেশি মদের এবং আফিম, গাঁজা, ভাং, চরসের দোকান ইত্যাদি। বেলা 9টার সময় একজন মেদিনীপুরি নাপিত তাকে কামিয়ে দেয়। তারপর দুজন বেনারসি হাজাম তাকে তেল মাখিয়ে আপাদ মস্তক চটকে দেয়, যাকে বলে দলাই মলাই বা মাসাজ। 10টার সময় একজন ছোকরা ডাক্তার তার প্রস্রাব পরীক্ষা করে ইনসুলিন ইঞ্জেকশন দেয়। তারপর মুচুকুন্দ চর্বচুষ্য লেজ্জ পেয় ভোজন করে বিশ্রাম করেন এবং ঠিক 11:45টায় প্রকাণ্ড মোটরে চড়ে তার অফিসে হাজির হন। বড় বড় ব্যবসা সংক্রান্ত কাজ মুচকুন্দ তার অফিসেই নির্বাহ করেন। অনেক লিমিটেড কোম্পানির ম্যানেজিং এজেন্সি তার হাতে। কাপড় কল, চটকল, চা বাগান, কয়লা খনি, ব্যাংক, ইন্স্যুরেন্স ইত্যাদি ইত্যাদি। তাছাড়া তিনি কন্ট্রাক্টারিও করেন। কাজ শেষ হলে তিনি মোটরে চড়ে একটু বেড়ান এবং ঠিক 6টার সময় বাড়িতে ফেরেন। তারপর কিঞ্চিত জলযোগ করে তার ড্রয়িং রুমে ইজি চেয়ারে শুয়ে পড়েন। তার অনুগত বন্ধু আর হিতৈষীরাও একে একে উপস্থিত হন। এই সময় ভক্তিরত্ন মশাই আধ ঘণ্টা ভাগবত পাঠ করেন। মুচকুন্দ গল্প করতে করতে তা শোনেন। মুচকুন্দর ধনভাগ্য, যশোভাগ্য, পত্নীভাগ্য সবই ভালো, কিন্তু ছেলে দুটো তাকে নিরাশ করেছে। বড় ছেলে লখা, ভালো নাম লক্ষ্মীনাথ, কুসঙ্গে পড়ে অধঃপাতে গেছে। দুবেলা বাড়িতে এসে তার মায়ের কাছে খেয়ে যায়, তারপর দিনরাত কোথায় থাকে কেউ জানে না। মুচকুন্দ বলেন, বেটা পয়লা নম্বর গর্ভস্রাব। ছোট ছেলে সরা, ভালো নাম সরস্বতীনাথ, লেখাপড়া শিখেছে, কিন্তু কলেজ ছেড়েই ঝাঁকড়া চুল আর জুলফি রেখে আলট্রা আধুনিক সুপার দুর্বোধ্য কবিতা লিখছে। অনেক চেষ্টা করেও মুচকুন্দ তাকে অফিসের কাজ শেখাতে পারেননি। অবশেষে হতাশ হয়ে বলেছেন, যা বেটা 2 নম্বর গর্ভস্রাব, কবিতা চুষেই তোকে পেট ভরাতে হবে। মুচকুন্দর শালা তারাপদই তার প্রধান সহায়। একটু বোকা, কিন্তু বিশ্বস্ত কাজের লোক।
মুচকুন্দ গৃহিণী মাতঙ্গী দেবী, লম্বা চওড়া বিরাট মহিলা। হিংসুটে মেয়েরা বলে একখানা একগাড়ি মহিলা। যেমন কর্মনিষ্ঠা তেমনি ধর্মিষ্ঠা। আধুনিক ফ্যাশন আর চালচলন তিনি দু চক্ষে দেখতে পারেন না। ধর্মকর্ম ছাড়া তার অন্য কোনো শখ নেই। কেবল নিমন্ত্রণে যাবার সময় এক গা ভারী ভারী গহনা আর ন্যাফথালিন বাসিত বেনারসি পরেন। তিনি স্বামীর সব কাজের খবর রাখেন এবং ধনবৃদ্ধি আর পাপক্ষয় যাতে সমান তালে চলে সেই বিষয়ে সতর্ক থাকেন। মুচকুন্দ যদি অর্থের জন্য কোনো কুকর্ম করেন তবে মাতঙ্গী বাধা দেন না, কিন্তু পাপ খণ্ডনের জন্য স্বামীকে গঙ্গা স্নান করিয়ে আনেন। তেমন তেমন হলে স্তত্তয়ন আর ব্রাহ্মণ ভোজনও করান। মুচকুন্দর অট্টালিকায় 12 মাসে 13 পার্বণ হয়। পুরুত ঠাকুরের জিম্মায় গৃহদেবতা নারায়ণশিলাও আছেন। কিন্তু মাতঙ্গীর সবচেয়ে ভক্তি লক্ষ্মী দেবীর উপর। তাঁর পুজোর ঘরটি বেশ বড়, মার্বেলের মেঝে, দেওয়ালে নকশা কাটা মিন্টন টালি, লক্ষ্মীর চৌকির ওপর আলপনাটি একজন বিখ্যাত চিত্রকরের আঁকা। ঘরের চারিদিকের দেওয়ালে অনেক দেবদেবীর ছবি ঝুলছে এবং উঁচু বেদির ওপর একটি রূপোর তৈরি মাদ্রাজি লক্ষ্মী মূর্তি আছে। মাতঙ্গী রোজ এই ঘরে পুজো করেন, বৃহস্পতিবারে একটু ঘটা করেই করেন। সম্প্রতি তার স্বামীর কারবার তেমন ভালো চলছে না, সেজন্য মাতঙ্গী পুজোর আড়ম্বর বাড়িয়ে দিয়েছেন। আজ কোজাগর পূর্ণিমা। মুচকুন্দ সব কাজ ছেড়ে দিয়ে সহধর্মিনীর সঙ্গে ব্রত পালন করছেন। সমস্ত রাত দুজনে লক্ষ্মীর ঘরে থাকবেন। মাতঙ্গী মোটেই ঘুমোবেন না। স্বামীকেও কড়া কফি আর চুরুট খাইয়ে জাগিয়ে রাখবেন। শাস্ত্রমতে এই রাত্রে জুয়া খেলতে হয়, সেজন্য মাতঙ্গী পাশা খেলার সরঞ্জাম আর বাজি রাখবার জন্য শখানিক টাকা নিয়ে বসেছেন। মুচকুন্দ নিতান্ত অনিচ্ছায় পাশা খেলছেন, ঘন ঘন হাই তুলছেন আর মাঝে মাঝে কফি খাচ্ছেন। রাত 12টার সময় পূর্ণিমার চাঁদ আকাশের মাথার উপর উঠল। ঘরে 5টা ঘিয়ের প্রদীপ জ্বলছে এবং খোলা জানালা দিয়ে প্রচুর জ্যোৎস্না আসছে। মুচকুন্দ আর মাতঙ্গী দেখলেন জানালার বাইরে একটা বড় পাখি নিঃশব্দে ঘরে ঘরে উড়ে বেড়াচ্ছে।
তার ডানায় চাঁদের আলো পড়ে ঝকমক করে উঠছে। মাতঙ্গী জিজ্ঞাসা করলেন।
কি পাখি ওটা গো?
মুচকুন্দ বললেন,
পেঁচা মনে হচ্ছে।
পাখিটা হঠাৎ হু হু হুম হু হু হুম শব্দ করে ঘরে ঢুকে লক্ষ্মীর মূর্তির নিচে স্থির হয়ে বসল। মুচকুন্দ তাড়াতে যাচ্ছিলেন। মাতঙ্গী তাকে থামিয়ে চুপি চুপি বললেন,
খবরদার, অমন কাজ করো না, দেখছো না মা লক্ষ্মীর বাহন এসেছেন।
এই বলে তিনি গলবস্ত্র হয়ে প্রণাম করলেন। তাঁর দেখা দেখি মুচকুন্দও করলেন। পেঁচা মাথা নেড়ে মাঝে মাঝে হু হু হুম শব্দ করতে লাগল। লক্ষ্মী পেঁচা, তাতে সন্দেহ নেই, কারণ মুখটি সাদা, পিঠে সাদার উপর ঘোর খয়েরি রঙের ছিট। কাল পেঁচা নয়, কুটুরে পেঁচা নয়, হুতুমও নয়, যদিও আওয়াজটা কতকটা সেই রকম। পেঁচার ডাক সম্বন্ধে পণ্ডিতগণের মতভেদ আছে। সংস্কৃতে বলে ঘুৎকার, ইংরেজিতে বলে হুট। শেক্সপিয়ার লিখেছেন টু টুইট টু হু। মদনমোহন তর্কালঙ্কার তাঁর শিশু শিক্ষায় লিখেছেন ছোট ছেলের কান্নার মতন। যোগেশচন্দ্র বিদ্যানিধি মহাশয়ের মতে কাল পেঁচা কুক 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 অথবা করুণ শব্দ করে, কুটুরে পেঁচা কেচা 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 রব করে, হুতুম পেঁচা হুম হুম করে। লক্ষ্মী পেঁচার বুলি তিনি লেখেননি। মুচকুন্দর গৃহাগত পেঁচাটির ডাক শুনে মনে হয় যেন দেওয়ালের ফুটো দিয়ে ঝোড়ো হাওয়া বইছে। মাতঙ্গী একটি রূপোর রেকাবিতে কিছু লক্ষ্মী পুজোর প্রসাদ রেখে পেঁচাকে নিবেদন করলেন। অনেকক্ষণ নিরীক্ষণ করে পেঁচা একটু ক্ষীর আর ছানা খেলে, বাদাম পেস্তা আঙুর ছুঁলে না। মুচকুন্দ বললেন।
মাংসাশী প্রাণী যদি পুষতে চাও তো আমিষ খাওয়াতে হবে, এটা কিন্তু মাথায় রেখো।
মাতঙ্গী বললেন।
এই শোনো, কাল থেকে মাগুর মাছ আর কচি পাতার ব্যবস্থা করব।
পেঁচা মহা সমাদরে বাড়িতেই রয়ে গেল। মুচকুন্দ তাকে কাকাতুয়ার মতন দাঁড়ে বসাবেন স্থির করে পায়ে রূপোর শিকল বাঁধতে গেলেন, কিন্তু lokkhirbahon চিৎকার করে তার হাতে ঠুকরে দিলে। তারপর থেকে সে যথেচ্ছাচারী মহামান্য কুটুম্বের মতন বাস করতে লাগল। লক্ষ্মী পুজোর ঘরেই সে সাধারণত থাকে, তবে মাঝে মাঝে অন্য ঘরেও যায় এবং রাত্রে অনেকক্ষণ বাইরে ঘুরে বেড়ায়, কিন্তু পালাবার চেষ্টা মোটেই করে না। বাড়ির চাকররা খুশি নয়, কারণ পেঁচা সব ঘর নোংরা করছে। মাতঙ্গী সবাইকে শাসিয়ে দিয়েছেন।
খবরদার, পেঁচা বাবাকে যে গাল দেবে তাকে ঝাঁটা মেরে বিদায় করব।
পেঁচার আগমনের সঙ্গে সঙ্গে মুচকুন্দবাবুর কারবারের উন্নতি দেখা গেল। 12-13 বৎসর আগে তিনি তার দূর সম্পর্কের ভাই পঞ্চানন চৌধুরীর সঙ্গে কন্ট্রাক্টারি আরম্ভ করেন। যুদ্ধ বাঁধলে এরা বিস্তর গরু, ভেড়া, ছাগল, শুয়োর এবং চাল, ডাল, ঘি, তেল ইত্যাদি সরবরাহের অর্ডার পান। তাতে বহু লক্ষ টাকা লাভও করেন। তারপর দুজনের ঝগড়া হয়। এখন পঞ্চানন আলাদা হয়ে শেঠ কৃপারাম কচালুর সঙ্গে কাজ করছেন। গত বৎসর মুচকুন্দ মিলিটারি ঠিকাদারিতে সুবিধা করতে পারেনি। কৃপারাম আর পঞ্চাননই সমস্ত বড় বড় অর্ডার বাগিয়েছিলেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, পেঁচা আসবার পরদিনই মুচকুন্দ টেলিগ্রাম পেলেন যে তাঁর 10,000 মণ ঘিয়ের টেন্ডারটি মঞ্জুর হয়েছে। এখন আর কোনো সন্দেহ রইল না যে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে স্বয়ং তার বাহনটিকে পাঠিয়ে দিয়েছেন। যতদিন মুচকুন্দ তার পক্ষপুটের আশ্রয়ে থাকবেন ততদিন কৃপারাম আর পঞ্চানন কোনো অনিষ্ট করতে পারবে না। 3 দিন পরে কৃপারাম কচালু সকালবেলা মুচকুন্দবাবুর সঙ্গে দেখা করতে এলেন। মুচকুন্দবাবু বললেন।
আসুন আসুন শেঠজি, আজ আমার কি সৌভাগ্য যে আপনার দর্শন পেলুম। হুকুম করুন, হুকুম করুন, আমাকে কি করতে হবে?
কাষ্ঠ হাসি হেসে কৃপারাম বললেন।
<laughs> আপনাকে হুকুম করবার আমি কে বাবু সাহেব? আপনি হচ্ছেন কলকাতা শহরের মাথা। আমি এসেছি একটি খবর জানতে। আপনার এখানে একটি উল্লু আছে?
মুচকুন্দ বললেন।
উল্লুক? হ্যাঁ, একটি কেন, দুটি আছে। আমার ছেলে দুটোর কথা বলছেন তো?
আরে রাম ক, উল্লুক নয়, উল্লু যাকে বলে পেঁচো।
স্ক্রু? তা সে তো হার্ডওয়্যারের দোকানে দেদার পাবেন, ও আর এমন কি কথা।
আহা, সে পেঁচো নয়, চিড়িয়া পেঁচো। তাকেই আমরা উল্লু বলি। রাত্রে চুপচাপ উড়ে বেড়ায়, চুহা কবুতর মেরে খায়।
ও পেঁচা, তাই বলুন। হ্যাঁ, একটা পেঁচা কদিন থেকে এখানে দেখছি বটে।
কৃপারাম হাত জোড় করে বললেন।
বাবু সাহেব, ওই পেঁচা আমার পোষা। শ্রীমতীজি মানে আমার ঘরবালি, ওকে খুব পিয়ার করেন। আপনি রেখে কি করবেন? আমার চিড়িয়া আমাকে দিয়ে দিন।
মুচকুন্দ চোখ কপালে তুলে বললেন।
আপনার পোষা চিড়িয়া? হ্যাঁ, তবে এখানে এলো কি করে? পিঁজরায় রাখতেন না?
ও পিঞ্জরায় থাকে না বাবুজি। এক বছর আগে আমার বাড়ির ছাতে এসেছিল। সেখানে একটা কবুতরকে মার ডাললে। আমি তাড়া করলে আমার কোঠির মাথায় যে আম গাছ আছে তাতে চড়ে বসল। সেখানেই থাকতো। শ্রীমতীজি তাকে খানা দিতেন। সেখান থেকে এখানে পালিয়ে এসেছে। এখন দয়া করে আমাকে দিয়ে দিন।
মুচকুন্দবাবু সহাস্যে বললেন।
শেঠজি, মহাত্মা গান্ধী স্বাধীনতার জন্য এত লড়ছেন, তবু এখনো আমরা ইংরেজের গোলাম হয়ে আছি। কিন্তু জঙ্গলি পাখি তো কারো গোলাম নয়। ওই পেঁচা মজ্জি মাফিক কিছুদিন আপনার আম গাছে ছিল, এখন আমার বাড়িতে আবার এসেছে। ও কারো পোষা নয়, স্বাধীন পক্ষী, আজাদ চিড়িয়া। দুদিন পরে হয়তো তেলারাম পিছল চাঁদের গতিতে যাবে, আবার সেখান থেকে আলী ভাই সালেজির কোটিতে হাজির হবে। ও পেঁচার উপরে একদম মায়া করবেন না।
কৃপারাম রেগে গিয়ে বললেন।
আপনি ফেরত দেবেন না?
মুচুকুন্দ মধুর সুরে উত্তর দিলেন।
এই দেখো, এদিকে গেলেন নাকি আমার কথায়? আমি ফেরত দেওয়ার কে শেঠজি? মালিক তো পরমাত্মা, তিনি তামাম জানোয়ারকে চালাচ্ছেন।
তবে তো আদালতে যেতে হবে।
তা যেতে পারেন, যেতে পারেন আপনি। আদালত যদি বলে যে ওই জঙ্গলি পেঁচা আপনার সম্পত্তি, তবে বেলি পাটিয়ে ধরে নিয়ে যাবেন, অসুবিধের কি আছে?
মুচুকুন্দ রায়ের বাড়ি থেকে পঞ্চানন চৌধুরীর বাড়ি বেশি দূরে নয়। কৃপারাম সেখানে উপস্থিত হলেন। পঞ্চানন বললেন।
নমস্কার শেঠজি, অসময় কি মনে করে? খবর সব ভালো তো?
কৃপারাম বললেন।
ভালো আর কোথা পঞ্চু ভাই, ঘিয়ের কন্ট্রাক্ট তো বিলকুল মুচুবাবু পেয়ে গেল। আমার বড় আশা ছিল যে কমসে কম 4 লাখ মুনাফা হবে, আমার 3 লাখ তোমার 1 লাখ থাকবে, তা হলো না। এখন শোনো পঞ্চুবাবু, তোমাকে একটি কাম করতে হবে। একটি উল্লু, তোমরা যাকে বলো পেঁচা, আমার কোঠি থেকে পালিয়ে মুচুকুন্দবাবুর কোঠিতে গেছে। তিনি ফেরত দিতে যাচ্ছেন না, ছিনিয়ে আনতে হবে।
পঞ্চানন বললেন।
পেঁচায় আপনার কি দরকার?
বহুত ভালো পেঁচা, আমার ঘরবালির খুব পিয়ারের পেঁচা। তাঁর এক বাঙ্গালীন সাহেলি আছেন, তিনি বলেছেন পেঁচাটি হচ্ছে লক্ষ্মী মায়ের সওয়ারি, আসলি লক্ষ্মী পেঁচা। এই পেঁচার আশীর্বাদেই তো পার্সেল আমাদের কন্ট্রাক্ট মিলেছিল। আবার যেমনি সে মুচুকুন্দবাবুর কাছে গেল, অমনি তিনি ঘিয়ের অর্ডার পেয়ে গেলেন।
বটে? হ্যাঁ, তাহলে তো পেঁচাটিকে উদ্ধার করতেই হবে। আপনি ওই মুচকুন্দর নামে নালিশ ঠুকে দিন তো।
নালিশে কিছু হবে না, পেঁচা তো পিঞ্জরায় ছিল না, আমার কোঠির মাথায় আম গাছে থাকত। তুমি দুসরা মতলব করো, যেমন করে পারো পেঁচাটিকে আমার কাছে পৌঁছে দাও, খরচা যা লাগে আমি দিব।
আজ শুনলে রাজশেখর বসুর লক্ষ্মীর বাহনের প্রথম পর্ব। গল্প পাঠে ছিলাম আমি রাজীব। এছাড়াও অন্যান্য চরিত্রে ছিল শুভ্রজ্যোতি, সোহেল, অঙ্কিত, সুপ্রীতি এবং রাজীব। গল্পের আবহ নির্মাণ ও সামগ্রিক পরিকল্পনা সুপ্রীতি। আমাদের গল্পগুলো তোমার কেমন লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে অথবা মেল করে জানাতে পারো। এছাড়াও আমাদের চ্যানেল GalBhoraGolpo subscribe, like, share ও কমেন্ট করে আমাদের পাশে থাকো। এই গল্পের শেষ পর্ব নিয়ে আগামী সপ্তাহে ঠিক এই সময় আবারও হাজির হয়ে যাব তোমার কাছে। ততক্ষণ কানে রাখো GalBhoraGolpo।
আজকের মতো টাটা।